রহমতুল্লাহ। আমার প্রিয় ভাইটি চোখে দেখে না, হ্যাঁ, তবুও তাহসিন ভাইয়ের প্রতি তার এতটুকু ভালোবাসা, এটা আসলে আমি, আপনারা যে আমাকে কতটুকু ভালোবাসেন এটা আসলে আমি কখনোই মানে বুঝাইতে পারবো না এক কথায়। আমি বেশি কথা বলতে চাই না এখানে। আমি তাকে দেখে খুবই মুগ্ধ হয়েছি। কোথায় থেকে যেন আসা হয়েছে,
জি, আমি লক্ষ্মীপুর থেকে আসছি।
মানে চিন্তা করা যায়, লক্ষ্মীপুর থেকে এরকম একটা জিনিস নিয়ে মানে কিছুই দেখে না, তারপরেও চলে আসছে তাহসিন স্টুডিওতে। ভাই আপনি বলেন।
সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আমি তাহসিন ভাইয়ের মহাব্বতে এবং ওনার নাশিদ শুনে বিশ্বাস করেন আমি চলে আসছি। আমি আসলে চোখে দেখি না, আমি দুই চোখে দেখতে পাই না, কিন্তু ইসলামী সঙ্গীতের প্রতি ভালোবাসা এবং মহাব্বত, বিশেষ করে তাহসিন ভাইয়ের প্রতি মহাব্বতে আমি আসলে চলে আসলাম এখানে।
সত্যি কথা বলতে আমি কল্পনাও করতে পারি নাই উনি একা আসছে, মানে উনি যে চোখে দেখে না, বা আমি ভাবছি মনে হয় তার সাথে কেউ আসবে। উনি কতটুক রিস্ক নিয়ে আসছে, আমাকে যদি চক্ষু বন্ধ করে মানে এখান থেকে ওই পাশে যা মানে যাইতে বলে, আমি মনে হয় না আমি একটা আঁকা বাঁকা রাস্তা দিয়ে যেতে পারবো। মানে আপনিও, আমি ভিতর থেকে অনুভব মানে অনুভব করতেছি, মানে আপনারাও করেন যে যাই হোক এটা আসলে যার হয় সে বুঝে। যেমন আমার জন্য আসছে, আমি এটা অনুভব করতে পারতেছি মন থেকে যে উনি আমাকে কতটুকু ভালোবাসলে আমার এই ভাইটা অন মানে চোখে দেখে না কিভাবে চলে আসলো। আমি আসলে এটা আপনাদেরকে বুঝাইতে পারবো না, তবে তার জন্য আমি একটা সারপ্রাইজ রাখছি, তার জন্য একটা কঠিন সারপ্রাইজ আমি দিছি সে আসার পরে, মানে সব কিছুই। কি সারপ্রাইজটা দিছি একটু বলেন।
সারপ্রাইজটা হলো আমার জন্য, এই আমি যে নাশিদগুলো করব, তিন চারটা নাশিদ আগামী করতে পারবো ইনশাল্লাহ। তার জন্য যে প্রাইসটা উনি রাখছে এটা আমি আসলে এখানে বলবো কিনা আমার মনে হয় না বলি।
আচ্ছা যাই হোক, তুমি অনেক খুশি হয়েছে, সরি আলহামদুলিল্লাহ, আপনি অনেক খুশি হয়েছেন তো।
হ্যাঁ, আমি অনেক খুশি হয়েছি এবং শুধু আমি আসলে তাহসিন ভাইকে আল্লাহর জন্য ভালোবাসি, বিশেষ করে আমি আশা করি উনি আমাকে আল্লাহর জন্য ভালোবাসে। এবং তাহসিন ভাইকে ধন্যবাদ, বিশেষ করে যারা দেখছেন তাদেরকে অবশ্যই সবাইকে ধন্যবাদ।
সব থেকে বড় বিষয় হচ্ছে যে আসলে যদি সামর্থ্য মানে আমার যদি আরও সামর্থ্য থাকতো আমি সত্যি অনেক মানুষের পাশে দাঁড়াইতাম, কিন্তু আল্লাহ তাআলা সেই জায়গাটার যেন যাওয়ার তৌফিক দান করেন। আমি ওনাকে দেখে মানে আমার যেটা বাজেট ছিল আমি যেটা না নিলে নয়, এর থেকেও মানে আমার মানে নামাইয়া দিছি ওনাকে আমি, মানে সেও কল্পনা করতে পারে না যে আমি তাকে এতটুকু হেল্প করব, ঠিক আছে।
আমিন,
তো মানে আমার ক্লায়েন্টের ভিতরে সারা ক্লায়েন্ট মানে দূর থেকে আসার ক্লায়েন্টের ভিতরে বা অলওয়েজ এখন যারা আসতেছে বা এই সব কিছু মিলে এই পর্যন্ত এভরিথিং যত ক্লায়েন্ট আসছে সবগুলোর মধ্যে উনি হচ্ছে বেস্ট। কারণ আমি এটাই মনে করি।
আলহামদুলিল্লাহ।
এখন আপনি একটু গজল শোনান। হুম,
মালিক আমি তোমার নিকট ভুলের ক্ষমা চাই, করে অনিষ্ট আমি পাপিষ্ঠ পড়েছি দ্বিধায়, তুমি মাফ করো আমায়, তুমি মাফ করো আমায়, তুমি মাফ করো আমায়, তুমি মাফ করো আমায়। জি
শুক্রিয়া। আল্লাহ তাআলা তার কণ্ঠকে কবুল করুক। আমি যতদিন বেঁচে থাকবো তাকে আমি সাপোর্ট দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সালাম।